আজকের আমাদের রেসিপি পটল পোস্ত। পটল পোস্ত তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তেমনভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি স্বাদটা ভুলতে পারবেন না। নমস্কার বন্ধুরা, my kitchen WB নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা এপিসোড নিয়ে। চলুন শুরু করবো আজকের রেসিপি। আজকে আমাদের রেসিপি হলো পটল পোস্ত। ভিন্ন স্বাদের একটা পটল পোস্ত রেসিপি শেয়ার করলাম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তো কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটি আমাদের কেমন লাগলো। চলুন শুরু করবো আজকের রেসিপি পটল পোস্ত। দেখে নেব কীভাবে বানাবো আর কী কী লাগছে এই পটল পোস্ত বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। তো চলুন বেশি বকবক না করে চলে যাব মূল রেসিপিতে। তো পটল পোস্ত বানানোর জন্য আমাদের লাগবে পটল। তো এখানে আমি 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি, 7 থেকে 8খানা। বেশ মিডিয়াম সাইজের পটল আমি নিয়ে নিয়েছি, খুব বড় না খুব ছোটও না। পটলগুলোকে বাজার থেকে আনার পরে আমি আবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এটাকে পটলের ওপরের যে সবুজ অংশটা পুরো চেঁচে আমরা তুলে দেবো। দেখুন পুরো খোসাটা ছাড়াবো না, কিন্তু সবুজ অংশটা ভালো করে চেঁচে তুলে দিতে হবে এমনভাবে। দিয়ে দু সাইডটা একটু অল্প অল্প কেটে দেবো। পটলগুলো কিন্তু গোটা গোটা থাকবে। এবারে আমরা পটলকে চেরা লাগিয়ে দেবো দু সাইডে এমনভাবে কাটতে হবে যেন পটলটা ছেড়ে না যায়। তো দু সাইডে আমি দুরকমভাবে কেটে দিয়েছি এমনভাবে। দেখুন, তো আমি আরেকটা দেখে দিচ্ছি কেমনভাবে কাটবেন। অপোজিট সাইডে এমনভাবে উল্টো করে কেটে নেবেন, তাহলে পটলটা আর সিদ্ধ হওয়ার পরে ছেড়ে যাওয়ার ভয় থাকবে না। তো আলু পটল আমি এখানে কেটে নিয়েছি। আমি দুখানা আলু নিয়েছিলাম আর 500 গ্রাম পটল নিয়েছি এখানে। সবগুলো আমার কাটা রেডি হয়ে গেছে। আলুগুলোকে লম্বা লম্বা করে পটলের মতো কেটে নিয়েছি বন্ধুরা। আলু পটল কাটা আমাদের রেডি। এবারে চলে যাব গ্রেভির জন্য। তো গ্রেভির জন্য আমি নিয়েছি দুখানা পেঁয়াজ আর নিয়েছি দুখানা টমেটো। একটু মোটা মোটা করে কেটে নেব, যেহেতু এটাকে আমরা ফ্রাই করে নেব, ফ্রাই করে গ্রেভি বানাবো। তো এটাকে একটু পেঁয়াজ আর টমেটোকে মোটা মোটা করে কেটে নিতে হবে। এগুলো এমনভাবে একটু মোটা মোটা করে কেটে নেবো। একটা টমেটোকে 4 ফালি করে নিয়েছি, পেঁয়াজটাকে 4 থেকে 6 টুকরো করে নিয়েছি। এবার আমরা চলে যাব এটাকে ফ্রাই করার জন্য। তো ফ্রাই করার জন্য কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো দুখানা শুকনো লঙ্কা। দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো ভালো করে ফ্রাই করতে। আগে পেঁয়াজগুলো যখন একটু ভালোভাবে ফ্রাই হয়ে যাবে তারপরে আমরা দিয়ে দেবো টমেটো। টমেটোটা দেওয়ার আগে পেঁয়াজটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব, লাল লাল করে, হালকা লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজগুলো ফ্রাই হওয়ার পরে পুরো ছেড়ে যাবে, কেউ গায়ে কারোর গায়ে লেগে থাকবে না। এবারে দিয়ে দেবো আমরা টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ এটাকে আরও কিছুক্ষণ ফ্রাই করে নেব। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আমার কেমন লেগেছে। তো দেখুন ফ্রাই করা আমাদের হয়ে গেছে। এটাকে এবারে ঠান্ডা করে নেব একটু, আর বেশি ফ্রাই করার দরকার নেই। টমেটো হালকা কালার এসে গেছে, নরম হয়ে গেছে, আর পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার এসে গেছে। এবারে পেঁয়াজ টমেটোকে আমরা একটু ঠান্ডা করে নেব।
দেখুন কত সুন্দর কালার এসছে। এমনভাবে যদি গ্রেভি বানান খেতেও খুব সুন্দর লাগে আর খুব দারুণ টেস্ট হয়। তো এটাকে আমরা একটা মিক্সিং জারে ঢেলে নেব। সবগুলোকে মিক্সিং জারে ঢেলার পরে এর মধ্যে দিয়ে দেবো আমরা সর্ষে। এখানে দিয়েছি আমি কালো সর্ষে 1 টেবিল স্পুন, আর দিয়ে দেবো সাদা সর্ষে 1 টেবিল স্পুন। তো সবগুলো দিয়ে একটু আগে পেস্ট করে নেব। পেঁয়াজ টমেটোর পেস্টটা একটু মোটা মোটা আছে, তো আরেকবার এটাকে আমরা পেস্ট করবো এর মধ্যে পোস্ত দিয়ে। পোস্ত আগে দিলে কী হতো বন্ধুরা, আমি আগে পোস্তটা দিইনি, দিলে কী হতো পোস্ত একদম পুরো বোঝা যেত না। এবার আমরা পোস্তটা দিয়ে আরেকবার শুধু ঘুরিয়ে নেব, আরেকবার মিক্সিতে আমরা ঘুরিয়ে রেডি করে নেব। তো দেখুন আমার রেডি হয়ে গেছে পুরো পেস্টটা, গ্রেভির পেস্টটা পুরো রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে আর খুব সুন্দরভাবে পেস্টও রেডি হয়ে গেছে। এবার চলে যাব আমরা গ্রেভি বানানোর জন্য। তো তার জন্য একটা কড়াই নিয়েছি আর দিয়েছি এখানে সর্ষের তেল 2 টেবিল স্পুন। তেলটা একটু গরম হয়ে গেছে। এবার আমরা পটলটাকে ফ্রাই করে নেবো। আলু আর পটলটা যা আছে সেটাকে ফ্রাই করে নিতে হবে। তো পটলটাকে আগে আমরা একটু ভাজা ভাজা করে নেব। তো তার জন্য দিয়েছি পটল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটু লবণ আর একটু হলুদ পাউডার। দিলে কী হবে, পটলটা খুব একটা কালো হবে না, কালারটাও ঠিক থাকবে আর লবণটাও ভেতরে ঢুকে যাবে। তো ভালো করে এটাকে ফ্রাই করে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না গায়ে একটু কালার চলে আসছে। দেখুন গায়ে হালকা হালকা কালার চলে এসছে। তো আরও একটু ফ্রাই করে এটাকে আমরা নামিয়ে নেব। আপনি পটল পোস্ত অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন বন্ধুরা, তো এমনভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি স্বাদটা ভুলতে পারবেন না। আর যদি আপনারা বাড়িতে বানান রেসিপিটা, তো কমেন্টে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো পটলটা আমার ফ্রাই হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো পটলটাকে তুলে আমরা সাইড করে নেব। আর ওই তেলেতে আমরা আলুটাকেও ফ্রাই করে নেব। আলুটাকে ফ্রাই করে নিলে কী হবে বন্ধুরা, আলুটাও কিন্তু ভেঙে যাবে না, গ্রেভির মধ্যে দিলে ভেঙেও যাবে না আর টেস্টটাও খুব সুন্দর হবে। তাই এটাকেও ভালো করে একটু হালকা করে লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। আলুর মধ্যে কিন্তু এক্সট্রা করে আমি নুন আর হলুদ দিইনি, যেটা ছিল পটলের মধ্যে দিয়েছিলাম ওতেই হয়ে যাবে। তো আলুটা আমার ফ্রাই হয়ে গেছে, এটাকে এবার আমরা নামিয়ে সাইড করে নেব। তারপরে চলে যাব আমরা পরের স্টেপে। আমরা এবার গ্রেভিটা বানিয়ে নেব। তো ওই তেলের মধ্যে আমরা গ্রেভি বানাবো, এক্সট্রা করে তেলের আর দরকার লাগবে না। তো তেলের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা হাফ টিস্পুন কালো জিরে আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে।
সবগুলো একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে আমরা আদা রসুন। আদা রসুনটাকে আমি আগে পেস্ট করে রেখেছিলাম, সেখানে দিয়েছি আমি 1 স্পুন রসুন আর দিয়ে দেবো 1 স্পুন আদা। তো আদা রসুনটা দিয়ে একটু ভালো করে তেলের সঙ্গে ভালো করে ফ্রাই করে নেব। সবগুলো একটু ভালোভাবে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা মশলা। এগুলো একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না ওঠে। তারপরে দিয়ে দেবো এখানে লঙ্কা হলুদের পাউডার। তো এখানে আমি হাফ টিস্পুন লঙ্কা পাউডার দিয়েছি আর হাফ টিস্পুন দিয়েছি হলুদ পাউডার। হলুদ পাউডারটা আমরা দেখানো হয়নি, ভুলে গেছিলাম। তো আমি হাফ টিস্পুন লঙ্কা আর হাফ টিস্পুন হলুদ পাউডার দিয়ে দিয়েছি। তো সবগুলো একটু ভালো করে ফ্রাই করে নিয়ে দিয়ে দেবো এখানে গ্রেভি, যেটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। তো এবার আমরা দিয়ে দিয়েছি, গ্রেভিটা একটু মোটা আছে। এবার মিক্সির বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দেবো এখানে আমরা। দেখুন কত সুন্দর কালার এসছে, তো কালারও সুন্দর হবে, খেতেও খুব মজা লাগবে। তো অবশ্যই একবার এমনভাবে ট্রাই করে দেখবেন। এবার কিছুক্ষণ আমরা গ্রেভিটাকে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। একদম লো টু মিডিয়াম হিটে গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। খুব মজার একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। তো আমরা কিছুক্ষণ গ্রেভিটাকে ফুটিয়ে রেডি করে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে আলু। আলুটা দিয়ে নেড়ে চেড়ে আমরা দিয়ে দেবো পটল। আলু পটল দেওয়ার পরে এটা আমরা লো হিটে আরও 3 থেকে 4 মিনিট আমরা এটাকে ভালো করে ফুটিয়ে রেডি করে নেব বন্ধুরা। আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে রেডি করে নেব। গ্রেভিটা একটু মোটা হয়ে যাবে, গরম ভাতের সাথে একদম দুর্দান্ত লাগবে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন রেসিপি বানাতে অনেক সাহায্য করবে। তো অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটা আপনার কেমন লেগেছে। যদি ভালো লাগে তাও জানাবেন, যদি খারাপ লাগে তাও জানাবেন। তো দেখুন গ্রেভিটা আমাদের ফুটে একদম ভালো মাখা মাখা হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে দেবো গরম মশলা আর ঘি। এখানে আমি হাফ টিস্পুনের কম দিয়ে দেবো গরম মশলা আর 1 টেবিল স্পুন দিয়ে দেবো ঘি। ঘি আর গরম মশলাটা অবশ্যই দেবেন বন্ধুরা, এর টেস্ট বাড়ানোর জন্য ঘি আর গরম মশলাটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। তো আমি 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে রেডি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যত সুন্দর লাগছে খেতেও খুব মজা লাগবে, গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর ট্রাই করলে জানাবেন রেসিপিটা আমাদের কেমন লেগেছে।
তো পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আর কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।